আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনায় রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন, সার্বিক তত্ত্বাবধানে আছেন মাসুদুজ্জামান। আর এস টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা উপস্থাপন করব রাজীব গান্ধী সাবেক ভারতের ষষ্ঠ প্রধানমন্ত্রীর জীবনী দ্বিতীয় পর্ব দুই দেখার জন্য আপনারা আমন্ত্রিত। আর এস টিভির সঙ্গেই থাকুন। রাজীব গান্ধীর রাজনীতিতে প্রবেশ। তেইশে জুন উনিশশো আশি এ রাজীব গান্ধীর ছোট ভাই সঞ্জয় গান্ধী একটি বিমান দুর্ঘটনায় অপ্রত্যাশিতভাবে মারা যান। সেই সময় রাজীব গান্ধী বিদেশ সফরের অংশ হিসাবে লন্ডনে ছিলেন। খবর শুনে রাজীব গান্ধী দিল্লিতে ফিরে আসেন এবং সঞ্জয়ের মৃতদেহ দাহ করেন। আগারওয়াল মতে সঞ্জয়ের মৃত্যুর পর পরের সপ্তাহ রথীন্দ্রনাথের একজন সাধক শঙ্করাচার্য স্বামী শ্রী স্বরূপানন্দ তার সমবেদনা জানাতে পরিবারের বাড়িতে গিয়েছিলেন। তিনি রাজীবকে উড়োজাহাজ না চালানো চালানোর এবং পরবর্তীতে জাতির সেবার জন্য নিজেকে উৎসর্গ করার পরামর্শ দেন। কংগ্রেস দলের সত্তর জন সদস্য একটি প্রস্তাব স্বাক্ষর করেন এবং রাজীবকে রাজনীতিতে প্রবেশের আহ্বান জানিয়ে ইন্দিরা গান্ধীর কাছে যান। ইন্দিরা তাদের বলেন ছিলেন যে রাজনীতিতে আসবেন কিনা সেটা রাজীবের সিদ্ধান্ত। তাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন, আমার মা এর কাছ থেকে সাহায্য পেলে আমি রাজনীতিতে প্রবেশ করব। রাজীব গান্ধী ষোলোই ফেব্রুয়ারি উনিশশো একাশি সনে রাজনীতিতে প্রবেশ করেন। যখন রাজীব গান্ধী দিল্লিতে একটি জাতীয় কৃষক সমাবেশে ভাষণ দেন। এই সময় রাজীব গান্ধী এখনও এয়ার ইন্ডিয়ার একজন কর্মচারী ছিলেন। রাজীব গান্ধীর সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ। চৌঠা মে উনিশশো একাশি ইন্দিরা গান্ধী সর্বভারতীয় কংগ্রেস কমিটির একটি সভায় সভাপতিত্ব করেন। বসন্ত দাদা পাটিল রাজীব গান্ধীকে আমেথি আসনের প্রার্থী হিসেবে প্রস্তাব করেছিলেন, যা সভার সকল সদস্যের গৃহীত হয়েছিল। এক সপ্তাহ পর আংশিকভাবে এ আসনটি তার প্রার্থিতা ঘোষণা করে দলটি। এরপর রাজীব গান্ধী পার্টির সদস্য পদ ফি প্রদান করেন এবং তার মনোনয়নপত্র দাখিল করতে এবং অন্যান্য আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে সুলতানপুরে উড়ে যান। রাজীব গান্ধী লোকদলের প্রার্থী শরদ যাদবকে দুই হাজার দুই লক্ষ সাঁইত্রিশ হাজার ভোটে ব্যবধানে পরাজিত করে আসনটি জিতেছিলেন। রাজীব গান্ধী সতেরোই আগস্ট সংসদ সদস্য হিসেবে শপথ নেন। রাজীব গান্ধীর বিদেশ সফর। রাজীব গান্ধীর প্রথম রাজনৈতিক সফর ছিল ইংল্যান্ড। এখানে রাজীব গান্ধী প্রিন্স চার্লস এবং লেডি ডায়না স্পেন্সার এর বিয়ের অনুষ্ঠানে যোগ দেন উনত্রিশে জুলাই উনিশশো একাশি সনে।
একই বছর ডিসেম্বরে তাকে ভারতীয় যুব কংগ্রেসের দায়িত্ব দেওয়া হয়। উনিশশো বিরাশি সনে এশিয়ান গেমস ঘড়ি ঘণ্টা কাজ করে তিনি প্রথম তার সাংগঠনিক দক্ষতা দেখিয়েছিলেন। রাজীব গান্ধী ছিলেন ভারতীয় সংসদের তেত্রিশ জন সদস্যের একজন যারা গেমসের আয়োজনের কমিটির অংশ ছিলেন। ক্রীড়া ইতিহাসবিদ বরিয়া মজুমদার লিখেছেন যে প্রধানমন্ত্রীর পুত্র হওয়া হওয়ায় অন্যদের উপর রাজীব গান্ধীর নৈতিক ও আনুষ্ঠানিক কর্তৃত্ব ছিল। এশিয়ান গেমস কমিটির জমা দেওয়া রিপোর্টে গেমসগুলির অসামান্য সাফল্যের জন্য রাজীব গান্ধী চালানো উদ্যোগ এবং উদ্যোগকে উল্লেখ করা হয়েছে। একুশে একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি প্রধানমন্ত্রী রাজীব গান্ধী মা ইন্দিরা গান্ধী তার শিখ দেহরক্ষী দ্বারা নিহত হন, যার ফলে শিখদের বিরুদ্ধে সহিংস দাঙ্গা শুরু হয়। হত্যার উনিশ দিন পর একটি বোট ক্লাবের সামনে রাজীব গান্ধী বলেছিলেন, ইন্দিরাজির হত্যার পর দেশে কিছু দাঙ্গা হয়েছিল। আমরা জানি মানুষ খুব ক্ষুব্ধ ছিল এবং কয়েকদিন ধরে মনে হচ্ছিল ভারত কেঁপে উঠেছে, কিন্তু যখন একটি শক্তিশালী গাছ পড়ে তখন একটি স্বাভাবিক যে তার চারপাশে পৃথিবী সামান্য কেঁপে ওঠে। ভেরিন্দর গ্রোভারের মতে রাজীব গান্ধী দেওয়া বিবৃতি দাঙ্গায় একটি ভার্চুয়াল ন্যায্যতা ছিল। কংগ্রেস নেতা মণিশঙ্কর আয়ার লিখেছেন, এটি কি গণহত্যার প্ররোচনা ছিল? তিনি রাজীব গান্ধীকে মিরাট থেকে সেনা আনতে তার অনিচ্ছার জন্য সমালোচনা করেছিলেন। রাজীব গান্ধীও ভারতের ষষ্ঠ প্রধানমন্ত্রী। রাজীব গান্ধী একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি সনে পশ্চিমবঙ্গে ছিলেন, যখন তার মা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী অপারেশন ব্লু স্টারের সময় স্বর্ণ মন্দিরের সামরিক হামলার প্রতিশোধ নিতে তার দুই শিখ দেহরক্ষী সতবস্ত সিং এবং বিয়ন্ত সিং দ্বারা হত্যা করা হয়েছিল। সর্দার বুটা সিং এবং রাষ্ট্রপতি জাইল সিং রাজীবকে তার মাকে হত্যার কয়েক ঘন্টার মধ্যে প্রধানমন্ত্রী স্থলাভিষিক্ত হওয়ার জন্য চাপ দিয়েছিলেন। দিল্লিতে শিখ বিরোধী দাঙ্গার বিষয়ে মন্তব্য করে রাজীব গান্ধী বলেছিলেন, যখন একটি গাছ, বিশাল গাছ পড়ে, নিচে পৃথিবী কেঁপে ওঠে। একটি বিবৃতি যার জন্য রাজীব ব্যাপকভাবে সমালোচিত হন। অনেক কংগ্রেস রাজনীতিবিদ সহিংসা সংগঠিত করার জন্য অভিযুক্ত হন। ভারতের রাজনীতি সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী পেয়েছে রাজীব গান্ধীকে। এই ঘটনাটি সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করে। তার আনন্দময় হাসি, কমনীয়তা ও শালীনতা ছিল তার মূল্যবান ব্যক্তিগত সম্পদ। বিরোধী দলের একজন সিনিয়র সদস্য আমার সাথে কথা বলার সময় বিষয়টি স্বীকার করেছেন। রাজীব গান্ধী যে বিরোধীদের কাছে অপরাজেয় হবেন তার অনুভূতি তিনি গোপন করতে পারেননি। সত্যেন্দ্র নারায়ণ সিনহা। কার্যভার গ্রহণের পরই রাজীব গান্ধী রাষ্ট্রপতি সিংকে সংসদ ভেঙে দিতে এবং নতুন নির্বাচন করতে বলেছিলেন, কারণ লোকসভায় তার পাঁচ বছর মেয়াদ শেষ করেছে।
রাজীব গান্ধী আনুষ্ঠানিকভাবে কংগ্রেসের পার্টির সভাপতি হন, যা ভারতীয় সংসদের ইতিহাসে সবচেয়ে বেশি সংখ্যাগরিষ্ঠতার সাথে ভূমিধস বিজয় লাভ করে। রাজীব গান্ধীকে সরকারের নিষ্কুরুষ নিয়ন্ত্রণ লাভ করে। রাজীব গান্ধী তার যৌবন ও দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক পটভূমি থেকে মুক্ত হওয়ার একটি সাধারণ উপলব্ধি থেকে উপকৃত হন। গান্ধী উনিশশো চুরাশি সনের একুশে ডিসেম্বর তার শপথ গ্রহণ করেন। চল্লিশ বছর বয়সে রাজীব গান্ধী ভারতের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী ছিলেন। ইতিহাসবিদ মীনা আগারওয়াল লিখেছেন যে প্রধানমন্ত্রীর শপথ নেওয়ার পরও রাজীব গান্ধী একজন অপেক্ষাকৃত অজানা ব্যক্তিত্ব ছিলেন। রাজনীতিতে নবীন, কারণ রাজীব গান্ধী তিন বছর এমপি থাকার পর এই পদটি গ্রহণ করেছিলেন। রাজীব গান্ধীর প্রধানমন্ত্রীর ভূমিকা ক্যাবিনেট মন্ত্রীরা, কমিটি, পিসিসি এবং দলের নেতারা মুম্বাই, কাশ্মীর, কন্যাকুমারী ও উত্তর পূর্ব থেকে চারটি একযোগে সফর করেন। রাজীব গান্ধীর মাসেরও বেশি সময় ধরে চলা এই যাত্রায় দিল্লির রামলীলা ময়দানে শেষ হয়। ভারতযাত্রা হল গণসংযোগ কর্মসূচি। উনিশশো নব্বই সনে রাজীব গান্ধী বিভিন্ন পদ্ধতিতে মাধ্যমে ভারতে যাত্রা করেছিলেন। পদযাত্রা একটি সাধারণ যাত্রীবাহী ট্রেনে দ্বিতীয় শ্রেণীর গাড়ি। রাজীব গান্ধী তার ভারত যাত্রার সূচনার বিন্দু হিসেবে চম্পা চম্পারণকে বেছে নিয়েছিলেন। রাজীব গান্ধী উনিশে অক্টোবর উনিশশো তিরানব্বই নব্বই সনে হায়দ্রাবাদের চারমিনার থেকে সদ্ভাবনা যাত্রা শুরু করেন। শাহ বানো মামলা। উনিশশো পঁচাশি সনে ভারতের সুপ্রিম কোর্টে মুসলিম তালাকপ্রাপ্ত শাহবানের পক্ষে রায় দিয়েছিলেন, ঘোষণা করে যে তার স্বামীকে তাকে পোষণ দিতে হবে। কিছু ভারতীয় মুসলমান এটিকে মুসলিম ব্যক্তিগত আইনের উপর একটি সীমাবদ্ধতা হিসেবে বিবেচনা করেছে এবং এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে। রাজীব গান্ধী তাদের দাবিতে সম্মত হন। উনিশশো ছিয়াশি সনে ভারতের পার্লামেন্টে মুসলিম মহিলা তালাকের অধিকার সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি পাশ করে, যা শাহ বানো মামলার সুপ্রিম কোর্টের রায়কে বাতিল করে দেয়। আইনটি সুপ্রিম কোর্টের রায়কে পাতলা করে দিয়েছে এবং ইসলামী আইনের বিধান অনুযায়ী শুধুমাত্র ইদ্দত চলাকালীন বা বিবাহ বিচ্ছেদের নব্বই দিন পর পর্যন্ত তালাকপ্রাপ্ত মহিলাদের ভরণ পোষণ প্রদানের অনুমতি দিয়েছে। এটি কোডের ধারা একশো পঁচিশের বিপরীতে ছিল। ভারতীয় ম্যাগাজিন বিজনেস অ্যান্ড ইকোনমিক্স এটিকে রাজীব গান্ধীর দ্বারা সংখ্যালঘু তুষ্টি বলে অভিহিত করেছে। আইনজীবী এবং ভারতের প্রাক্তন আইনমন্ত্রী রাম জেঠমালানি এই আইনটিকে স্বল্পমেয়াদী সংখ্যালঘু জনতাদের জন্য পশ্চাৎপদমূলক অস্পষ্টবাদ বলে অভিহিত করেছেন। রাজীব গান্ধীর সহকর্মী আরিফ মোহাম্মদ খান, যিনি তখন সংসদ সদস্য ছিলেন, প্রতিবাদে পদত্যাগ করেন।
অর্থনীতি। উনিশশো চুরাশি সনের সাধারণ নির্বাচনের জন্য রাজীব গান্ধী নির্বাচনী ইশতেহার যিনি কোনো অর্থনৈতিক সংস্কারের কথা উল্লেখ করেনি, কিন্তু দায়িত্ব গ্রহণের পর রাজীব গান্ধী দেশের অর্থনীতি উদার করার চেষ্টা করেছিলেন। তিনি ভারতের বাণিজ্য নীতি উদারীকরণের চেষ্টা করেছিলেন, কিন্তু প্রস্তাবিত সংস্কারের কঠোর বিরোধিতার সম্মুখীন হন। বেসরকারি উৎপাদনকে লাভজনক করতে প্রণোদনা দিয়ে রাজীব গান্ধী তা করেছিলেন। শিল্প উৎপাদনের বৃদ্ধির জন্য কর্পোরেট কোম্পানিগুলিতে ভর্তুকি দেওয়া হয়েছিল, বিশেষ করে টেকসই পণ্যের। গ্রামীণ ও উপজাতীয় জনগণ প্রতিবাদ করেছিল, কারণ তারা তাদেরকে ধনীপন্থী এবং শহরপন্থী সংস্কারক হিসাবে দেখেছিলেন। রাজীব গান্ধী বিজ্ঞান, প্রযুক্তি এবং সংশ্লিষ্ট শিল্পের জন্য সরকারি সহায়তা বৃদ্ধি করেন এবং প্রযুক্তি ভিত্তিক শিল্প, বিশেষ করে কম্পিউটার, বিমান সংস্থা, প্রতিরক্ষা ও টেলিযোগাযোগ আমদানির কোটা, কর এবং শুল্ক হ্রাস করেন। উনিশশো ছিয়াশি সনে রাজীব গান্ধী ভারত জুড়ে উচ্চশিক্ষার কার্যক্রম আধুনিকীকরণ ও সম্প্রসারণের জন্য শিক্ষা সংক্রান্ত একটি জাতীয় নীতি ঘোষণা করেন। উনিশশো ছিয়াশি সনে রাজীব গান্ধী জওহর নবোদয় বিদ্যালয় সিস্টেম প্রতিষ্ঠা করেন, যা একটি কেন্দ্রীয় সরকার ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান যা গ্রামীণ জনগোষ্ঠীকে গ্রেড ষষ্ঠ থেকে দ্বাদশ পর্যন্ত বিনামূল্যে আবাসিক শিক্ষা প্রদান করে। রাজীব গান্ধীর প্রচেষ্টায় উনিশশো ছিয়াশি সনে এমটিএনএল তৈরি করেছিল এবং তার পাবলিক কল অফিসগুলি পিসিও নামে পরিচিত গ্রামীণ এলাকায় টেলিফোন নেটওয়ার্ক বিকাশের সাহায্য করেছিল। রাজীব গান্ধী উনিশশো নব্বই সনের পরে লাইসেন্স রাজকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করার জন্য ব্যবস্থা প্রবর্তন করেন। ব্যবসা এবং ব্যক্তিদের আমলাতান্ত্রিক বিধিনিষেধ ছাড়াই মূলধন, ভোগ্যপণ্য ক্রয় এবং আমদানি করার অনুমতি দেন। সম্মানিত সুধী, এই ছিল রাজীব গান্ধী এর জীবন দ্বিতীয় পর্বের আজকের বিষয়। এই ধরনের ঐতিহাসিক বিষয় সম্বন্ধে জানতে, শুনতে RS TV YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সকল অনুষ্ঠান দেখুন। আশা করি ঐতিহাসিক বিষয়গুলি জানতে পারবেন ইনশাল্লাহ। আমাদের পরবর্তী ঐতিহাসিক বিষয় হলো ভারতের ষষ্ঠ প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এর জীবনী তৃতীয় পর্ব তিন দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন। অনেকে দেখার সুযোগ করে দিতে অবশ্যই লাইক ও শেয়ার করুন। আর এস টিভির সঙ্গেই থাকুন।